ঝাঁ চকচকে গাড়ির কালেকশন মানে SS Car Bazar, আর SS Car Bazar মানে ফ্যামিলি কার।
আজকে দেখাবো টাটা পাঞ্চ অ্যাডভেঞ্চার এডিশন, তারপর আপনাদেরকে দেখাবো Hyundai Creta SX diesel version, তারপর আপনাদেরকে দেখাবো মারুতি ব্রেজা VDI ডিজেলের, তারপর আপনাদেরকে দেখাবো রেনল্টের কাইগার 2021-এর মডেল, খুব অল্প কিলোমিটার ড্রিভেন। তো তারপর আপনাদেরকে দেখাবো 2021-এর লাস্টের ম্যাগনাইট, মাত্র 20,000 কিলোমিটার চলা ম্যাগনাইট। আপনাদেরকে দেখিয়ে দেবো হুন্ডাই ভেনু এস সানরুফ বলা, মাত্র 32,000 কিলোমিটার চলা গাড়ি। পাশের লাইনে আপনারা দেখতে পাবেন রেনল্টের কুইড RXT 2019-এর মডেল। পরবর্তী আরও একটি খুব সুন্দর আপনার XUV গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন ইকো স্পোর্টের ফিগর। একদম পিছনে রয়েছে মাহিন্দ্রা KUV 100 6 seater এবং তার পিছনে রয়েছে মাহিন্দ্রার বোলেরো 7 সিটার। i20 Asta 2018 গাড়ি, হুন্ডাই গ্র্যান্ড i10 2019-এর গাড়ি, হুন্ডাই এক্সেন্ট 2014-র 29 অব্দি ট্যাক্স দেওয়া ফার্স্ট ওনার গাড়ি, মারুতি সুজুকি সুইফট ডিজায়ার 2020-র গাড়ি, 25 অব্দি ট্যাক্স, VXI। পাশেই রয়েছে আপনার মারুতি এসপ্রেসো 2021-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স এবং মারুতি সুজুকি সুইফট 2019-এর গাড়ি, 29 ট্যাক্স।
সামনে ঈদ, আর ঈদে ভাবছেন নতুন চাকচাকায় চাপাবো আপনার পরিবারকে। হ্যাঁ, ইউজ কার মানে SS Car Bazar, আর SS Car Bazar মানে ঝা চকচকে নতুনের মতো গাড়ি, আর সেই ফ্যামিলি কারের একমাত্র ঠিকানা SS Car Bazar। আর সেই SS Car বাজারে দেখতে পাচ্ছেন ঝাঁ চকচকে একগুচ্ছ গাড়ি। হ্যাঁ, আর কোনো কথা না, আসুন আজকে গাড়ি দেখা শুরু করি। ঝাঁ চকচকে গাড়ি, প্রথম গাড়ি পাঞ্চ। হ্যাঁ, পাঞ্চ দিয়ে শুরু করবো।
একদম টাটা পাঞ্চ, প্রথম গাড়ি একদম আপনাদেরকে ধামাকাদার গাড়ি দিয়ে দেখাচ্ছি। টাটা পাঞ্চ 2022 সালের গাড়ি, 2027 সাল অব্দি ট্যাক্স দেওয়া, পেট্রোল ভেরিয়েন্ট, অ্যাডভেঞ্চার এডিশন। গাড়িটা কিন্তু ফার্স্ট ওনার গাড়ি, আমাদের কাছে ম্যাক্সিমাম গাড়ি কিন্তু ফার্স্ট ওনার পেয়ে যাবেন। এত সুন্দর টাটা পাঞ্চকে নিজের করার জন্য আপনারা SS Car বাজারের নিচে দেওয়া নম্বর অবশ্যই ফোন করুন আর ঝটপট আপনার এই স্বপ্নের টাটা পাঞ্চকে বুকিং করুন। গাড়ির দাম আমরা নিচ্ছি মাত্র 5,65,000 টাকা। মাত্র 5,65,000 টাকার বিনিময়ে কিন্তু আপনারা টাটা পাঞ্চ অ্যাডভেঞ্চার এডিশন আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়িতে আমরা 5 লক্ষ টাকা অবধি লোন করে দেবো। 65,000 টাকা ডাউন পেমেন্ট করলে এত সুন্দর এই টাটা পাঞ্চ আপনি আপনার নিজের বাড়িতে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এই ঈদের সময় যদি 65,000 টাকা আপনি পকেট থেকে বার করেন, তাহলে এই ধরনের পাঞ্চ আপনি আপনার ফ্যামিলিকে চাপাতে পারবেন। হ্যাঁ, পরের গাড়ি দেখছি ক্রেটা।
আচ্ছা, পরের গাড়ি ক্রেটা। তো পরের যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটা কথা বলে দিচ্ছি। এই যে লাইন আপনারা দেখছেন, টাটা পাঞ্চ থেকে শুরু করে একদম ভেনু অবধি প্রত্যেকটা গাড়ি কিন্তু স্টেপনি আনইউজড এবং প্রত্যেকটা গাড়ি ফার্স্ট ওনারের উপরে রয়েছে। তো এবং কারেন্ট মডেল গাড়ি রয়েছে, খুব অল্প কিলোমিটার করে গাড়িগুলো কিন্তু চলা রয়েছে। তো এই যে গাড়িটা দেখছেন আপনারা, হচ্ছে Creta SX optional diesel variant. Diesel ভেরিয়েন্টের ক্রেটা পাওয়া কিন্তু অনেকটাই চাপের ব্যাপার। গাড়ি 50,000 কিলোমিটার চলেছে, স্টেপনি আনইউজড রয়েছে, ডিজেল ভেরিয়েন্টে রয়েছে, 16-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স রয়েছে। গাড়ির মধ্যে ফিচার কিন্তু A to Z সমস্ত কিছু রয়েছে। এই গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 6,40,000 টাকার বিনিময়ে, লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে, তাও আবার ডিজেল SX optional.
আপনি আপনার বাড়িতে নিয়ে যান একদম হোয়াইট বিউটির সঙ্গে।
ফ্যামিলি কার মানে SS Car Bazar। ফ্যামিলিকে যদি মনে করেন চাপাবো, তাহলে এই রকম ঝা চকচকে আপনাকে গাড়িতে চাপাতে হবে। পরে দেখছি একটা ব্রেজা।
একদম রেড বিউটি ব্রেজা, এটাও ডিজেল ভেরিয়েন্টের গাড়ি। যারা মাইলেজ বেশি চান এবং এসইউভি সেগমেন্ট গাড়ি চান তাদের জন্য খুব বেটার অপশন হতে চলেছে। Maruti Suzuki Vitara Brezza VDI model রয়েছে। তো গাড়ির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যালয় হুইল এক্সট্রা করে লাগানো রয়েছে। ভিডিআই মডেলে আপনারা অ্যালয় হুইল পেয়ে যাবেন না, তো এক্সট্রাভাবে আপনার ফিটিং করা রয়েছে। গাড়ি 2017 সালের গাড়ি, 2027 সাল অবধি ট্যাক্স দেওয়া রয়েছে। ডিজেল ভেরিয়েন্ট, মাইলেজ আপনারা 23 থেকে 25-এর মধ্যে পেয়ে যাবেন। গাড়িটার দাম আমরা নিচ্ছি মাত্র 5.5 লক্ষ টাকা। মাত্র 5.5 লক্ষ টাকার বিনিময়ে কিন্তু 2017 সালের ব্রেজা আপনারা আমাদের SS কার বাজারে পেয়ে যাচ্ছেন। 4.5 লাখ টাকা অবধি লোন এই গাড়ির মধ্যে হয়ে যাবে। তো পরবর্তী আরও একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, ব্লু বিউটি গাড়ি, খুবই ডিমান্ডেবল গাড়ি, Renault Kiger 5 seater RXT optional রয়েছে, পুশ বাটন স্টার্টের সঙ্গে গাড়ি। 2021 সালের লাস্টের গাড়ি, 2026 সালের লাস্ট অবধি ট্যাক্স দেওয়া রয়েছে, আনইউজড স্টেপনির সঙ্গে গাড়ি রয়েছে। গাড়ির দাম মাত্র 5,45,000 টাকা। মাত্র 5,45,000 টাকার বিনিময়ে 2021 সালের রেনল্ট কাইগার টপ মডেল গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
এই গাড়ি কি লোন হতে পারে?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা গাড়িতে আমাদের লোনের ফেসিলিটি আছে। 30% ডাউন পেমেন্ট করলে বাকি 70% লোন আমাদের কাছে হয়ে যাবে। আমাদের কাছে কোনো জিরো ডাউন পেমেন্টে গাড়ি হয় না, তো এই কথা মাথায় রেখে আমাদের সঙ্গে ডিল করবেন। আমাদের গাড়ি নিতে গেলে মিনিমাম 30% ডাউন পেমেন্ট লাগবেই।
হ্যাঁ, ভালো গাড়ি নিতে গেলে আপনি জিরো ডাউন পেমেন্টে পাবেন না। হ্যাঁ, এটা আমরা সবাই জানি, আপনারাও জানেন। তার কারণ গাড়ি যদি আমি কিছুটা ডাউন পেমেন্ট না করি তাহলে ঝা চকচকে গাড়ি আমি পাবো না। হ্যাঁ, পরে একটা গাড়ি দেখছি, হ্যাঁ, ম্যাগনাইট।
একদম নিসান ম্যাগনাইট খুবই ডিমান্ডেবল গাড়ি। প্রিভিয়াস মান্থে আমরা 6টা বিক্রি করেছি এই নিসান ম্যাগনাইট। তো কাস্টমারের ডিমান্ডের জন্য আবারও আমরা নিয়ে আসতে বাধ্য হয়েছি নিসান ম্যাগনাইটকে। তো গাড়িটা হচ্ছে 2021 সালের লাস্টের ফার্স্ট ওনার গাড়ি, স্টেপনি আনইউজড অবস্থায় রয়েছে। নিসান ম্যাগনাইট XL model রয়েছে গাড়িটি। তো গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 5,60,000 টাকার বিনিময়ে। মাত্র 5,60,000 টাকার বিনিময়ে এত সুন্দর Nissan Magnite first owner unused স্টেপনির সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন।
পরে দেখছি একটা ভেনু এবং রেড বিউটি।
একদম এটা লাভা রেড বলছে কালারটাকে, তো ভেনু লাভা রেড খুবই ডিমান্ডেবল কালার একটি। তো গাড়িটি ডক্টর ডিভেন গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 2019 সালের লাস্টের গাড়ি, 2029 সালের লাস্ট অব্দি গাড়িতে ট্যাক্স দেওয়া রয়েছে। গাড়ি চলেছে মাত্র 32,000 কিলোমিটার। তো এই গাড়িটি দেখছেন আপনারা সানরুফের সঙ্গে গাড়ি, সানরুফ, অ্যালয় হুইল, সমস্ত কিছু ফিচার্স গাড়ির মধ্যে রয়েছে। আর খুবই সুন্দর মেনটেন গাড়ি, যেহেতু ডক্টর ডিভেন গাড়ি। গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 7,40,000 টাকার বিনিময়ে। 29 সাল অবধি ট্যাক্স রয়েছে, স্টেপনি টায়ার এখনও অবধি আনইউজড, মাত্র 32,000 কিলোমিটার এই গাড়ি ড্রাইভ হয়েছে।
ঈদে ভাবছেন আপনার পরিবারকে চার চাকায় চাপাবেন? হ্যাঁ, এবার দেখবো তুলনামূলকভাবে কম বাজেটের যে সমস্ত গাড়ি, হ্যাঁ সেই গাড়ি। প্রথমে কুইড।
একদম কম বাজেট মানে এই না যে 2010 সালের গাড়ি, 11 সালের গাড়ি, এটা না, 2019 সালের কুইড দেবো।
30 সাল ট্যাক্স দেওয়া কুইড RXT top model রয়েছে, LCD music system, নতুন সিট কভারের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। 2019 সালের কুইড মাত্র 2,75,000 টাকার বিনিময়ে, একদম ফিক্সড প্রাইস রয়েছে গাড়ির। 2,75,000 টাকার বিনিময়ে এত সুন্দর একটি রেনল্ট কুইড আপনি আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। লোনের ফেসিলিটিও গাড়ির মধ্যে আমরা করে দেবো।
হ্যাঁ, অর্থাৎ মাত্র 3 লক্ষের মধ্যেই আপনার এই রকম গাড়ি আপনি নিয়ে যেতে পারেন। পরবর্তী গাড়ি ইকো স্পোর্টস। হ্যাঁ, দুর্দান্ত কালার।
একদম গাড়ির সাইজ দেখে ভাববেন না যে গাড়ির দাম বেশি। ফোর্ডের ইকো স্পোর্ট 2017-র মডেল রয়েছে এটা, 2027 সাল অবধি ট্যাক্স দেওয়া রয়েছে গাড়িতে, মাত্র 3,60,000 টাকার বিনিময়ে, মাত্র 3,60,000 টাকার বিনিময়ে এত সুন্দর ইকো স্পোর্ট 2017-র গাড়ি রয়েছে, 27 অবধি ট্যাক্স দেওয়া রয়েছে, পেট্রোল ভেরিয়েন্ট রয়েছে, খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন গাড়ি রয়েছে।
আবার একটা ফোর্ড, হ্যাঁ, ব্লু বিউটি ফোর্ড।
একদম ব্লু বিউটি ফোর্ড, একদম ফার্স্ট ওনার গাড়ি, 24,000 কিলোমিটার গাড়িটি ড্রিভেন হয়েছে। 2017 সালের ফোর্ড ফিগো টাইটেনিয়াম, একদম টপ মডেল রয়েছে, অ্যালয় হুইল, কোম্পানি মিউজিক সিস্টেমের সঙ্গে। গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 3,65,000 টাকার বিনিময়ে।
আচ্ছা,
মাত্র 3,65,000 টাকার বিনিময়ে এত সুন্দর একটি ফোর্ডের ফিগো টাইটেনিয়াম টপ মডেল গাড়ি ফার্স্ট ওনারের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। স্টেপনি আনইউজড কন্ডিশনে রয়েছে। তো গাড়ির ইন্টেরিয়রটা আপনাদেরকে একবার দেখতে বলবো। এত সুন্দর সুন্দর ফিচার্স এই ফোর্ডের ফিগো গাড়ির মধ্যে রয়েছে, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। একদম চারটে power window, central lock system, কোম্পানির মিউজিক সিস্টেম, একদম দুর্দান্ত কোয়ালিটির মিউজিক সিস্টেম গাড়ির মধ্যে রয়েছে। এবং গাড়ির সিট কভারগুলো দেখুন, একদম অরিজিনাল ফোর্ড থেকে লাগানো রয়েছে। আর চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের উপরে রয়েছে। তো চলুন পরবর্তী গাড়ির দিকে আমরা যাচ্ছি। একদম প্রপার 6 সিটার গাড়ি যারা খুঁজছেন, মাহিন্দ্রার KUV 100 K4+ রয়েছে গাড়িটি, একদম 6 সিটার গাড়ি রয়েছে। গাড়ির মধ্যে চারটে power window, music system, central lock, সমস্ত কিছু ফিচার্স গাড়িতে রয়েছে। 2016-র আগস্ট মাসের গাড়ি, 2026-এর আগস্ট মাস অবধি ট্যাক্স দেওয়া রয়েছে, সমস্ত পেপার আপ টু ডেট রয়েছে, ফুল অরিজিনাল পেন্টের ওপর গাড়ি রয়েছে। মাত্র 3,10,000 টাকার বিনিময় দিচ্ছি। একদম খুব অল্প প্রাইসের মধ্যে 6 সিটার গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3,10,000 টাকার বিনিময়ে। 2 লক্ষ টাকা অবধি লোন করে দেবো, বাকিটা ডাউন পেমেন্ট করলে এত সুন্দর এই KUV 100 আপনি আপনার নিজের বাড়িতে নিয়ে যেতে পারবেন।
মানে যেটা দাঁড়াচ্ছে আপনার 1,10,000 টাকা যদি আপনি পকেটে আনেন, এই রকম দুর্দান্ত ঝাঁ চকচকে খুব আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব।
7 সিটার কিং গাড়ি, বোলেরো ZLX।
আচ্ছা
চারটে টায়ার প্রথমে কাস্টমারকে দেখিয়ে দেবো, একদম ব্র্যান্ড নিউ টায়ার চারটে, সাসপেন্সারের কাজ একদম নতুন করানো হয়েছে। তো গাড়িতে কোনো প্রবলেম এই মুহূর্তে পাবেন না, একদম অরিজিনাল পেন্টের উপর রয়েছে গাড়ি, ভাড়াতে কোনো ইউজ হয়নি, প্রাইভেট গাড়ি চলেছে।
2015-র গাড়ি, ট্যাক্স 2030 সাল অবধি, 2030 সাল অবধি ট্যাক্স দেওয়া, 2015-র গাড়ি, সেকেন্ড ওনার গাড়ি, টপ মডেল গাড়ি।
আচ্ছা,
গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 4,20,000 টাকার বিনিময়ে, মাত্র 4,20,000 টাকার বিনিময়ে 7 সিটার বোলেরো ZLX আপনি আপনার বাড়িতে নিয়ে যান।
হ্যাঁ, বোলেরো যারা চান আসতেই পারেন, তার কারণ ভাড়া হিসাবে আপনি ব্যবহার করতে পারেন এবং এই রকম দুর্দান্ত কালার বোলেরো আপনি পাচ্ছেন SS কার বাজারে। পরের রোতে আমরা চলে এসেছি। হ্যাঁ, শুরুতেই দেখছি দুর্দান্ত ডুয়াল কালার, দুটোই দুর্দান্ত কালার। হ্যাঁ বলুন।
i20 Asta, Hyundai Elite i20 Asta, 2018-র গাড়ি, 2028 সাল অবধি ট্যাক্স দেওয়া, আনইউজড স্টেপনির সঙ্গে রয়েছে, ফার্স্ট ওনার রয়েছে, মাত্র 5,35,000 টাকার বিনিময়ে ফার্স্ট ওনার, 18-র গাড়ি, 28 ট্যাক্স, হুন্ডাই i20 elite Asta আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1 লক্ষ টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা, 1 লক্ষ, 1 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে আপনি এই ধরনের দুর্দান্ত কালার একটা গাড়ি i20 আপনি বাড়ি নিয়ে যেতে পারেন।
একদম
হ্যাঁ, পরে দেখছি হুন্ডাইয়ের আর একটা গাড়ি।
একদম এই রোতে যে গাড়িগুলো রয়েছে, যারা একদম হ্যাচব্যাক গাড়ি খুঁজছেন, যে কটি গাড়ি রয়েছে একদম হ্যাচব্যাক কিং গাড়ি আমাদের এখানে রয়েছে। তো এই যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হুন্ডাই গ্র্যান্ড i10, 2019 সালের গাড়ি, 2029 সাল অবধি ট্যাক্স দেওয়া রয়েছে, স্পোর্টস মডেল রয়েছে, গাড়ির মধ্যে মিউজিক সিস্টেম LCD পেয়ে যাবেন, স্টিয়ারিং কন্ট্রোল পেয়ে যাবেন, রিমোট পেয়ে যাবেন, চারটে পাওয়ার উইন্ডো পেয়ে যাবেন, এভরিথিং সমস্ত ফিচার্সই গাড়িতে রয়েছে। অ্যালয় হুইল শুধু নেই, বাকি সমস্ত ফিচার্স আপনারা পেয়ে যাচ্ছেন। তো গ্র্যান্ড i10 sports 2019-এর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 3,80,000 টাকার বিনিময়ে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। 80,000 টাকা ডাউন পেমেন্ট করলে 3 লক্ষ টাকা লোন করে দেবো, মাত্র 3,80,000 টাকার বিনিময়ে কিন্তু গ্র্যান্ড i10, তাও 2019 সালের গাড়ি, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
2019 সালের গাড়ি আপনি 80,000 টাকা যদি পকেটে নিয়ে আসেন তাহলে আপনি এই ঈদের সময় আপনার পরিবারকে চার চাকায় চাপাতে পারেন। হ্যাঁ, পরে আবার দেখছি একটা হুন্ডাই।
একদম পরের যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্পেশাল গাড়ি এটি, যারা খুব অল্প বাজেটের মধ্যে গাড়ি খুঁজছেন এবং গাড়ি হবে একদম চাবুক গাড়ি, তো তাদের জন্য রয়েছে এই হুন্ডাই এক্সেন্ট। হুন্ডাই এক্সেন্ট গাড়িটা 2014 সালের গাড়ি, 2029 সাল অবধি ট্যাক্স দেওয়া রয়েছে, ডক্টর ড্রিভেন ফার্স্ট ওনার গাড়ি। গাড়ির মধ্যে যে চারটে অ্যালয় হুইল লাগানো রয়েছে, আফটার মার্কেট কিনতে গেলে আপনাকে 50 থেকে 60 হাজার টাকা পে করতে হবে। গাড়িটা একদম টপ মডেলের রয়েছে, যেহেতু গাড়িটি ফার্স্ট ওনার, কন্ডিশন বলার কিচ্ছু নেই। ডক্টর ড্রিভেন গাড়ি, খুব সুন্দর গাড়ি, মাত্র 3,10,000 টাকার বিনিময়ে আপনাদেরকে এই গাড়িটা আমরা প্রোভাইড করছি, তাও আবার 2029 সাল অবধি ট্যাক্স আপডেট করিয়ে দিয়ে।
3,10,000।
একদম
হ্যাঁ, ডক্টর ডিভেন গাড়ি পাচ্ছেন 3,10,000 টাকা দিয়ে SS কার বাজারে। হ্যাঁ, পরে দেখছে হ্যাঁ ডিজায়ার।
একদম এই যে ডিজায়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, মারুতি সুজুকি ডিজায়ার VXI white colour, খুবই ডিমান্ডেবল গাড়ি, 2020 সালের গাড়ি, 2025-এর লাস্ট অবধি গাড়িতে ট্যাক্স এখনও আপডেট রয়েছে। এই গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি খুবই চ্যালেঞ্জিং দামে, মাত্র 5,40,000 টাকার বিনিময়ে, মাত্র 5,40,000 টাকার বিনিময়ে 2020-র গাড়ি, ট্যাক্স ইন্স্যুরেন্স এখনও অবধি আপডেট রয়েছে, হোয়াইট কালারের সুইফট ডিজায়ার VXI গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। 5 লক্ষ টাকার কাছাকাছি আমরা লোন করে দেবো, বাকিটা আপনি ডাউন পেমেন্ট করলেই কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, ঈদের সময় আপনার পরিবারকে চাপান সুইফট ডিজায়ারে। হ্যাঁ, যেটা সব থেকে ডিমান্ডেবল গাড়ি, সেই সুইফট ডিজায়ার SS কার বাজারে আপনি পাবেন। পরের গাড়ি এসপ্রেসো। হ্যাঁ,
একদম উঁচু হ্যাচব্যাক এসপ্রেসো। আপনারা আমাদের কাছে যে এসপ্রেসোটা দেখতে পাচ্ছেন, 2021 সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 10,000 কিলোমিটার চলেছে, স্টেপনি আনইউজড রয়েছে। আমরা আপনাদেরকে দিচ্ছি এই গাড়িটা মাত্র 4 লক্ষ টাকার বিনিময়ে, মাত্র 4 লক্ষ টাকার বিনিময়ে এত সুন্দর এই এসপ্রেসো, 2021 সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 10,000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার, আনইউজড স্টেপনির সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। পরবর্তী রেড বিউটি, একদম খুব সুন্দর গাড়ি, সুইফট, খুবই ডিমান্ডেবল গাড়ি, আমাদেরও খুব পছন্দের গাড়ি গাড়িটি। সুইফট VXI, 2019-এর গাড়ি, 2029 সাল অবধি ট্যাক্স গাড়িতে পেড করা রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি, স্টেপনি আনইউজড রয়েছে, মাত্র 32,000 কিলোমিটার ড্রিভেন হয়েছে, ডক্টর ড্রিভেন গাড়ি, খুবই মেনটেন গাড়ি। গাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 4,65,000 টাকার বিনিময়ে, মাত্র 4,65,000 টাকার বিনিময়ে আপনারা সুইফট পেয়ে যাচ্ছেন। গাড়ির মধ্যে আলাদাভাবে অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম লাগানো রয়েছে, রিমোট কন্ট্রোল তো রয়েছে, চারটে পাওয়ার উইন্ডো রয়েছে, সমস্ত ফিচার্স গাড়ির মধ্যে রয়েছে। গাড়িটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র 4,65,000 টাকার বিনিময়ে। 65,000 টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু এই 4 লাখ টাকা অবধি লোন হয়ে যাবে, কাস্টমারের সিবিল যদি ভালো থাকে।
হ্যাঁ, অর্থাৎ মাত্র 65,000 টাকা যদি আপনি পকেটে আনেন, এই ধরনের দুর্দান্ত কালার সেই সুইফট আপনি বাড়ি নিয়ে যেতে পারেন এবং আপনার পরিবারকে এই ঈদের সময় চাপাতে পারেন। এতক্ষণ আপনারা ঝাঁ চকচকে সব কালেকশন দেখলেন SS কার বাজারে। হ্যাঁ, আগামী যে ঈদ, ঈদের সময় যদি আপনি মনে করেন আপনার পরিবারকে চার চাকায় চাপাবো, তাহলে আসুন। তার কারণ প্রত্যেকটা গাড়ি আমরা দেখছিলাম ঝাঁ চকচকে, যেটা নতুনের মতো গাড়ি এবং আপনার পকেট পারমিট করবে। যদি আপনি মনে করেন গাড়ি কিনবো পরিবারের জন্য, ফ্যামিলি কারের একমাত্র ঠিকানা হচ্ছে SS কার বাজার। আর সেই SS কার বাজারে আপনি আগে গাড়ি দেখুন, চয়েস করুন। SS কার বাজার আপনি আসবেন কিভাবে? হ্যাঁ, এখানে দুটো ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন করবেন। SS কার বাজারের পাশে হচ্ছে 34 নম্বর জাতীয় সড়ক। হ্যাঁ, আপনি যদি আসেন কলকাতা থেকে, কলকাতা কৃষ্ণনগর হয়ে আপনি যখন রেজিনগর বাস স্টপেজ আসবেন, সেখান থেকে জাস্ট 3 কিলোমিটার আসবেন। 3 কিলোমিটার পরই দেখবেন এখানে জল ট্যাঙ্ক আছে। এই জল ট্যাঙ্কের ঠিক অপোজিটে হচ্ছে SS কার বাজার। আর যদি আপনি আসেন এইদিকে শিলিগুড়ি থেকে বহরমপুর হয়ে, তাহলে বহরমপুর হয়ে বেলডাঙ্গা আসবেন। বেলডাঙ্গার পর 5 কিলোমিটার পরেই হচ্ছে এই রেজিনগরের দাদপুরের SS কার বাজার। ঈদের সময় আপনার পরিবারকে ঝাঁ চকচকে গাড়িতে চাপান, তার কারণ ঝাঁ চকচকে গাড়ির একমাত্র ঠিকানা হচ্ছে SS কার বাজার। আপনি আসলেই গাড়ি আপনার পছন্দ হবে। আর আপনি যদি মনে করেন চার চাকায় চাপবো, তাহলে আসুন, আপনার ফ্যামিলি কারের একমাত্র ঠিকানা SS কার বাজার। আর এই SS কার বাজার থেকেই আপনি গাড়ি বাড়ি নিয়ে যান এবং আপনার পরিবারকে এই ঈদের সময় চাপান। মুর্শিদাবাদের রেজিনগর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.